আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সফলতা অর্জনের জন্য 10টি রুটিন মেনে চলুন। 1 নম্বর হচ্ছে প্রতিদিন ভোরে উঠুন। সকালের সময় সবচেয়ে উৎপাদনশীল। এ সময়ে পড়া, পরিকল্পনা বা ব্যক্তিগত উন্নয়নের কাজ করলে সারাদিন ইতিবাচকভাবেই কাটে। 2 নম্বর হচ্ছে দিনের লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিনের শুরুতে কি কি কাজ করবেন তা একটি তালিকা তৈরি করুন এবং অগ্রাধিকার ঠিক করুন। 3, নিয়মিত পড়াশোনা বা শেখা। প্রতিদিন অন্তত 30 মিনিট সময় নিয়ে নতুন কিছু শেখার জন্য বা বই পড়া বা কোনো দক্ষতা উন্নয়ন করার জন্য সময় দিন। 4 নাম্বার হচ্ছে শরীর চর্চা করুন। সুস্থ শরীর মানেই শক্তি ও মনোযোগের উৎস। প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট হাঁটা, দৌড়ানো বা ব্যায়াম করুন। 5 নাম্বার, সময় ব্যবস্থাপনা চর্চা করুন। সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিন। 6, বিবেচনার সাথে প্রযুক্তি ব্যবহার করুন। সোশ্যাল মিডিয়া বা মোবাইল ব্যবহারে সীমা নির্ধারণ করুন, যেন এটি উৎপাদনশীলতাকে ক্ষতিগ্রস্ত না করে। 7, আত্মবিশ্লেষণ করুন। দিনের শেষে নিজেকে জিজ্ঞাসা করুন, আজ আমি কি করেছি বা কি শিখেছি, কি ভালো করেছি, কোথায় উন্নতি দরকার। 8 নাম্বার হচ্ছে কৃতজ্ঞতা চর্চা করুন। প্রতিদিন কিছু সময় নিন যাদের জন্য কৃতজ্ঞ সে সম্পর্কে চিন্তা করতে বা লিখতে থাকতে। 8 নাম্বার হচ্ছে কৃতজ্ঞতা চর্চা করুন। প্রতিদিন কিছু সময় নিন যাদের জন্য কৃতজ্ঞ সে সম্পর্কে চিন্তা করতে বা লিখে রাখতে। 9 নাম্বার হচ্ছে ভালো অভ্যাস গড়ে তুলুন। ধৈর্য, সময়, নিষ্ঠা, দায়িত্ববোধ ইত্যাদি ধীরে ধীরে চর্চার মাধ্যমে গড়ে তুলুন। 10, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতি রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন, কারণ বিশ্রাম ছাড়া মন ও শরীর উভয় ক্লান্ত হয়ে পড়ে।